আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 11 অধ্যায়ের 11 নম্বর অঙ্ক আলোচনা করব। প্রশ্নে বলা আছে গড় নির্ণয় করার জন্য বলছে। প্রশ্নে এই বক্সে মানগুলো দেওয়া আছে, সেখান থেকে আমরা বই দেওয়া আছে পাশের দিকে আমরা এই যে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করার জন্য খাতায় লিখব। খাতা কলম করে কখন দেবো তখন আমরা ঘরগুলো এভাবে এই যে নিচের দিকে লিখবো, ঠিক আছে? বই দেওয়া আছে পাশের দিকে, আমরা নিচের দিকে প্রত্যেকটা ঘর বই ছায়া ছায়া লিখবো, কটা ঘর করতে হবে, ঠিক আছে? তারপর আমরা প্রশ্ন ছায়া মানগুলো লিখবো। প্রথমে আছে দৈনিক আয়। এই দৈনিক আয়কে প্রকাশ করা হয় এক্স I দ্বারা। এই মানগুলো প্রশ্ন দেওয়া আছে, সেখান থেকে ছায়া ছায়া লিখবা, ঠিক আছে? তারপর এখানে বলা আছে গণসংখ্যা। গণসংখ্যাকে প্রকাশ করা হয় এফআই দ্বারা। এই গণসংখ্যার প্রত্যেকটা মান দেওয়া আছে, প্রশ্ন থেকে তোমরা এগুলো ছায়া ছায়া লিখবা, ঠিক আছে? তারপর এখানে বলা আছে কি এফআই গুণ এক্স I. যেহেতু গণনা করতে বলছে এফ আর আর এক্স আইয়ের মান গুণ করতে হবে। এখন এই যে 2210কে 2 দ্বারা গুণ করে এগুলো লিখতে হবে। গুণ করে কত আসে? 4420। একইভাবে 2215কে 3 দ্বারা গুণ করলে আসবে 6645। মানে এই মান দুটা গুণ করে এগুলো লিখবো। একইভাবে এই 2220কে 5 দ্বারা গুণ করলে আসবে 11100, ঠিক আছে? তারপরে এটা দ্বারা গুণ করে এটা আসবে, এটা দ্বারা গুণ করলে এটা আসবে, এটা দ্বারা এটা গুণ করলে এটা আসবে, ঠিক আছে? দেখো এই প্রত্যেকটা মান গুণ করে আমাদেরকে পরবর্তী ঘরে লিখতে হবে। দেখো সর্বশেষ এই যে 2250কে 3 দ্বারা গুণ করলে 6750। এই গণসংখ্যার মানগুলো যোগ করবা, যোগ করলে আসবে এই গণসংখ্যার মানকে এন দ্বারা প্রকাশ করা হয়, এন সমান সমান আসবে 40, ঠিক আছে? তারপরে এই যে এফ আই গুণ এক্স I আছে না, এই প্রত্যেকটা মান ক্যালকুলেটরে যোগ করবা। যোগ করলে এখানে লিখবা তোমরা কি খেয়াল করো, এই যে সিগমা এফ I X I সমান সমান দিয়া এগুলো যোগ করলে মান আসবে 89,225, ঠিক আছে? এখন আমরা গণিত নিয়ে সূত্র লিখব, খেয়াল করো, গড় সমান সমান সিগমা এফ I X I বাঘ এন, এটা গণিত সূত্র। এই সিগমা এফ I x আইয়ের মান এখান থেকে বসায় দিবা কত? এই যে 89,225, এর মান কত? 40। এই 89,225কে 40 দ্বারা ভাগ করলে আসবে 2230.63, প্রায় লেখা দিবা, তারপরে ব্র্যাকেটের ভিতরে অ্যান্সার লিখে দিবা, ঠিক আছে? কারণ প্রায় লেখা কেন, এই দশমিকের পরে মানটা কম বেশি হতে পারে, এই জন্য প্রায় লিখে দেবা, কাছাকাছি মান বুঝে, ঠিক আছে? এই ছিল চমৎকার একটা অঙ্ক, তোমরা সুন্দর করে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাওয়া, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।